আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাদেরকে আমাদের চ্যানেল গল্পের শেষ কোথায়। আপনি কি কখনো রাশিয়ান স্লিপ এক্সপেরিমেন্টের কথা শুনেছেন? এটা আসলে একটা মিথ্যা কাল্পনিক গল্প, এটা ক্রিপি পাস্তা। গল্পটা এমন যে পাঁচজন যুদ্ধবন্দীকে একটি ঘুম বিষয়ক পরীক্ষায় অংশগ্রহণের প্রস্তাব দেওয়া হয়। শর্ত ছিল তাদের টানা 30 দিন জেগে থাকতে হবে, এক মুহূর্তের জন্য ঘুমানো যাবে না। যদি তারা এই এক মাস টিকে থাকতে পারে তবে তাদের মুক্তি দেওয়া হবে, আর কেউ কখনো তাদের কষ্ট দিবে না। শুধু এক মাস জেগে থাকার বিনিময়ে আজীবন স্বাধীনতা, কে না নিতে চাইবে এই অফার? বিজ্ঞানীরা এক ধরনের বিশেষ গ্যাস তৈরি করেন যা ঘুম আসা বন্ধ করে দেয়। প্রথম 5 দিন সবকিছু ঠিকঠাক চলে, বন্দিরা আনন্দে থাকে, কারণ তারা ভাবে তারা শীঘ্রই মুক্তি হবে। কিন্তু এরপর শুরু হয় এক সমস্যা। 5 দিন পর থেকে তারা একে অপরের উপর সন্দেহ করতে শুরু করে, কথা বলা বন্ধ করে দেয়, নিজেদের মধ্যেই ঝগড়া শুরু করে। তারা মাইক্রোফোনে গবেষকদের কাছে ফিসফিস করে কথা বলতে শুরু করে। ভাবতে থাকে যদি অন্যদের বিরুদ্ধে কিছু বলে তবে তারা হয়তো মুক্তি পাবে। 9 দিন পর একজন অংশগ্রহণকারীকে টানা 3 ঘন্টা ধরে চিৎকার করা দেখতে যায়, যতক্ষণ না তার কণ্ঠনালী ছিঁড়ে যায়। পরীক্ষাগারটি ভিতর থেকে নোংরা হয়ে পড়ে, উইন্ডোগুলো মল দিয়ে ঢেকে ফেলা হয়। গবেষকরা তাদের জানায় তারা দরজা খুলবে। সবাইকে দরজা থেকে দূরে গিয়ে মেঝেতে শুয়ে পড়তে বলা হয়, না হলে গুলি করা হবে। যারা এই আদেশ মেনে চলবে তাদের একজনকে সঙ্গে সঙ্গে মুক্তি করে দেওয়া হবে। কিন্তু ভেতর থেকে আসা এই একটি কণ্ঠস্বর, আমরা আর মুক্তি চাই না। যখন গবেষকরা অবশেষে দরজা খুলে ভেতরে প্রবেশ করে তখন যা দেখে তা ভয়ানক। সব অংশগ্রহণকারীরা নিজের মাংস ছিঁড়ে খাচ্ছে। তাদের চিকিৎসা দেওয়া হলেও তারা সবাই আবার সেই কক্ষে ফিরে যেতে চায়। তারা আবার সেই গ্যাস চায় যা তাদের এই অবস্থা করেছে। গবেষকরা প্রশ্ন করে, তোমরা কি কিছু কিছু কেন চাইছো যা তোমাদের ধ্বংস করছে? তারা জবাব দেয়, আমাদের জেগে থাকতে হবে। ঘুম না আসা নিয়ে এই তত্ত্বটাই মানুষের মনে এক ধরনের আসক্তি তৈরি করে এবং আজকাল এই ধারণা বাস্তব জীবনে অনেকে চেষ্টা করছে অনুকরণ করতে, বিশেষ করে টিকটক লাইভে। এটাকে বলা হয় ডিস্টার্ব স্লিপ লাইভ স্ট্রিমস। একটা ছোট রুম, একটা বিছানা, চারদিকে রঙিন আলো, কোনোভাবেই ভালো ঘুমানোর মতো পরিবেশ না। লাইভ স্ট্রিমারের চোখ বন্ধ, সে ঘুমানোর ভান করছে, কিন্তু ডোনেট করলে অদ্ভুত কিছু হয়। বেলুন ফেটে যায়, শব্দ হয়, সব কিছু অটোমেটেড। এভাবেই আপনি নিজেই ছোট একটি রাশিয়ান স্লিপ এক্সপেরিমেন্ট তৈরি করতে পারেন। এই লাইভ স্ট্রিমারদের আপনি যন্ত্রণায় ফেলতে পারেন। এটা যেন ইন্টারনেটের কোনো অন্ধকার জায়গা, যেখানে কেউ রোবট সেজে বলছে, এত ডোনেট করো আমি নিজেকে চড় মারব। কেউ কার্ড দিয়ে ঘর বানাচ্ছে, হঠাৎ কাঁদতে শুরু করছে, বলে, দয়া করে কেউ ডোনেট করো না। আরও রয়েছে একজন মহিলা, Ash Trevino, 36 বছরের মহিলাটি। সে টেক্সাসের বাসিন্দা। তিনি টিকটক লাইভে 2.5 ঘন্টায় $112,000 ডোনেশন পেয়েছেন। তার লাইভে দেখা যায় তিনি শুধু মেকআপ ডেস্কে বসে ফোনে তার বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছেন, যেন আপনি একজন গোপন শ্রোতা। এক সময় দর্শকরা জানতে চায় এই লোকটি কে, সে কি সত্যিই নির্দোষ? কেন তুমি হাসছ? তিনি উত্তরে বলেন, তোমরা কিছু না জেনেই দোষ দিচ্ছ, এই জন্যই আমি হাসছি। এখানে প্রশ্ন আসে, সে লোকটি কি করছে? 2018 সালের 28 মার্চ রাত 9:30টায় পুলিশ একটি অ্যাপার্টমেন্টে পৌঁছায়, যেখানে সবাই দৌড়ে পালাচ্ছিল। পুলিশ সেখানে গিয়ে দেখে পিছে দুই কিশোরী পড়ে আছে, রক্তে ভেজা। 13 বছর বয়সী এলিজাবেথ এবং 19 বছর বয়সী আইভানা। এলিজাবেথের ব্যাগে পাওয়া যায় স্প্রে পেইন্টের ক্যান. তার শরীরের ওপর ছিল গ্যাং গ্রাফিতি। ধারণা করা হয় এলিজাবেথ দক্ষিণ পার্শ্বের একটি স্ট্রিট গ্যাংয়ের সদস্য ছিল। সে হয়তো অন্য গ্যাংয়ের আগমন ঠেকাতে গিয়েই প্রাণ হারায়। Ash Trevino যেই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে থাকত, সেখানে উঠার আগেই কিছু গ্যাং সদস্য এসে তাদের নাম ULK লিখে দেয়াল জুড়ে গ্রাফিতি করে রেখেছিল।
অ্যাশ যেহেতু প্রতিদ্বন্দ্বী গ্যাংয়ের সদস্য ছিল, সে গিয়ে তাদের এই গ্রাফিতিগুলো মুছে ফেলতে শুরু করে। তাদের সংক্ষিপ্ত নাম, চিহ্ন সবকিছু কেটে দেয়। এটা সরাসরি হুমকি হিসেবে দেখা হয়। কেউ একজন দেখে ফেলে অ্যাশকে এই কাজ করতে। এখন ভাবুন, আপনি যদি একজন ১৩ বছর বয়সী মেয়েকে দেয়ালে আঁকাআঁকি করতে দেখেন, ইভেন যদি আপনি প্রতিদ্বন্দ্বী গ্যাংয়ের সদস্যও হন, তবুও কি আপনি তাকে কিছু বলবেন না? শিশুদের প্রতি কিছু আচরণবিধি তো থাকা উচিত, তাই না? কেউ হয়তো ভাবতে পারে, একটি ১৩ বছর বয়সী বাচ্চা মেয়ে গ্যাংয়ে যোগ দিল কেন? কিন্তু না, তাকে গুলি করা হত্যা করা হয়। তার সঙ্গে তখন আরেকজন ছিল, ইভানা কোর্টেজ, যে কেবল সেদিন সেখানে ছিল। তার এই ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। এলিজাবেথকে পেছন দিক থেকে মাথায় ও পায়ের উপরে গুলি করা হয়। ইভানাকেও চারবার গুলি করা হয়, পেট, পা ও কান লক্ষ্য করে। দুজনকেই হাসপাতালে মৃত ঘোষণা করা হয়। এই ঘটনাটি ঘটিয়েছিল ফ্রান্সিসকো। সে সেখানেই থাকত এবং গাড়ি থেকে নেমে খোলা মাঠে গুলি চালিয়ে এই ঘটনা ঘটায়। এই মানুষটিই সেই ব্যক্তি যাকে টিকটকাররা Ash Trevino নামে চিনে, যাকে অনেকেই এখন ভাইরাল ট্রেন র্যাক বলে ডাকে। সে জেল থেকে ফ্রান্সিসকোর সঙ্গে ফোনে কথা বলছিল এবং এই ফোনালাপ লাইভ স্ট্রিমে দেখাচ্ছিল। অ্যাশ দাবি করে ফ্রান্সিসকো নির্দোষ, কিন্তু আদৌ কি সে নির্দোষ? ঘটনাস্থল থেকে ১৯টি বুলেট শেল পাওয়া যায় এবং প্রত্যেকটার উপর ফ্রান্সিসকোর ডিএনএ পাওয়া গিয়েছে। তার অ্যাপার্টমেন্ট থেকে একটি রিভলভার, একটি ৯ মিলিমিটারের ম্যাগাজিন যা ঘটনাস্থলে পাওয়া গুলির সঙ্গে মিলে যায় এবং একটি হ্যান্ডগানের লেজার সাইট পাওয়া যায়। সেখানে তার গ্যাং সম্পর্কিত লেখালেখিও পাওয়া যায়। তার ফোনে এমন ভিডিও ও ছবি ছিল যেগুলো এই ডাবল মার্ডারকে নির্দেশ করে। একটি ভিডিওতে দেখা যায় ফ্রান্সিসকো নিজে নিহতদের মেমোরিয়ালে উপস্থিত। হত্যার কয়েকদিন পরেই সে সেখানে দাঁড়িয়ে বলছে, দেখে নাও ফলাফল, যদি জি ম্যানের সঙ্গে থাকো তোমরা জানো এটা কি, ULK। ধারণা করা হয় এই ভিডিও সে স্টাম্পের তার গ্যাং সদস্যদের পাঠিয়েছে। একজন গ্যাং সদস্য তাকে একটি ছবি পাঠিয়েছিল, যেখানে এলিজাবেথকে RIP লেখা দিয়ে সম্মান জানানো হয়েছিল। এর উত্তরে ফ্রান্সিসকোর অ্যাকাউন্ট থেকে শুধু বলা হয়, "that 13-year-old." এই কেসটি নিয়ে আরেকটি ভয়ানক দিক হল, ফ্রান্সিসকো অতীতেও বহু অপরাধে অভিযুক্ত এবং দণ্ডপ্রাপ্ত। এই হত্যাকাণ্ড ছাড়াও সে প্রমাণ নষ্ট করেছিল, একটি আগ্নেয়াস্ত্রের দোষ অন্য একজন অপ্রাপ্তকর বয়সের ঘাড়ে চাপাতে চেয়েছিল এবং জেল থেকেই একজন প্রতিপক্ষ গ্যাং সদস্যকে আক্রমণ করেছিল। জেল সেলের মধ্যে হঠাৎই সে নিজের স্যান্ডেল খুলে ফেলে এবং লোকটিকে মাটিতে ফেলে পেটাতে শুরু করে। এই সব কিছুর বাইরে ফ্রান্সিসকো ইতিমধ্যেই আরেকটি হত্যাকাণ্ডের দণ্ডপ্রাপ্ত হয়ে গিয়েছে। সে মোট 3টি হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত, 4টি আক্রমণ মামলার সঙ্গে যুক্ত এবং একটি সাক্ষ্য প্রমাণ বিঘ্নের মামলায় অভিযুক্ত। প্রসিকিউটররা তাকে নিয়ে লিখেছেন, এই আসামির বর্বরতা আচরণ এবং মানুষের জীবনের প্রতি সম্পূর্ণ উদাসীনতা প্রমাণ করে সে পুরো সমাজের জন্য ভয়ানক হুমকি। তবুও এমন একজন মানুষের সঙ্গেই রোমান্টিক সম্পর্কে জড়াতে আগ্রহী টিকটকার Ash Trevino। সে এমন পুরুষদেরই ডেট করতে ভালোবাসেন যারা জেলে আছে এবং তাদের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ আছে। সে নিয়মিতভাবে এসব নিয়ে টিকটকে লাইভ স্ট্রিম করে। এই ঘটনার পর ইন্টারনেটের মানুষজন একত্রিত হয়ে চেষ্টা করছে যেন CPS, শিশু সুরক্ষা পরিষেবা, অ্যাশ ট্রিভেনোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়, যাতে তার সন্তানদের নিরাপদে রাখা যায়। অনেকেই বিশ্বাস করে অ্যাশ এবং তার কারাবন্দী প্রেমিকদের হাত থেকে ওদের সন্তানদের বাঁচানো দরকার। ফ্রান্সিসকো যখন এই মর্মান্তিক হত্যাকাণ্ড চালিয়েছিল, তখন সে বাইরে ছিল প্যারোলে। এটা ভাবতেই অবাক লাগে, সে এতগুলো অপরাধে জড়িত, তবুও সে জেলের বাইরে।
কোর্ট ডকুমেন্ট অনুযায়ী 2023 সালের 16ই জানুয়ারিতে তাকে প্যারোলে ছাড়া হয় এবং ঠিক এক সপ্তাহ পরেই সে এই ভয়ঙ্কর ডাবল মার্ডার করে ফেলে। তবে তার গ্রেফতার একটু সময় নিয়েছিল। প্রথমে পুলিশের কাছে সন্দেহজনক নাম হিসেবে আসে সে, কিন্তু তারা তখনও নিশ্চিত ছিল না। কিন্তু তদন্ত যত গভীরে যায়, ততই সব প্রমাণ ফ্রান্সিসকোর দিকেই ইশারা করতে থাকে। তার ফোন, তার অ্যাপার্টমেন্ট, এমনকি তার নিজের কথাবার্তাও তাকে ফাঁসিয়ে দেয়। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, এমন একজন অপরাধী যখন নিজের কৃতকর্ম নিয়ে অহংকার করে, সেটি শুধু অপরাধই নয়, সেটি যেন এক ধরনের আত্মঘোষিত সন্ত্রাস। সে যেন বলতে চায়, দেখো আমি পারি, তোমরা কিছুই করতে পারবে না। এবং এমন লোকদের সঙ্গে যদি কেউ প্রেমের সম্পর্কে জড়ায়, তাকে সাপোর্ট করে, তবে প্রশ্ন জাগে, তাদের উদ্দেশ্যটা কী আসলে? টিকটকে অ্যাশ যেভাবে লাইভে এসে ফ্রান্সিসকোর সঙ্গে কথা বলে, তাকে প্রিয়তমা বলে সম্বোধন করে, তার বিরুদ্ধে অভিযোগ উড়িয়ে দেয় আর মাঝে মাঝে এমন কথা বলে যে সরাসরি তদন্তের পথেও বাধা সৃষ্টি করতে পারে, তাতে মনে হয় সে নিজেও আর নির্দোষ নয়। এমনকি কিছু লাইভে তাকে বলতে শোনা গেছে, তারা আমার বয়ফ্রেন্ডকে অন্যায়ভাবে দোষারোপ করছে, ও তো শুধু নিজেকে রক্ষা করছিল। অথচ প্রত্যক্ষদর্শী, গুলির সংখ্যা, ডিএনএ ভিডিও সবই তো ফ্রান্সিসকোর দোষ প্রমাণ করে। তাহলে এই মেয়ে কেন বারবার তাকে নির্দোষ বলে প্রমাণ করতে চাইছে? আরেকটি জিনিস ইন্টারনেটকে সবচেয়ে বেশি ভাবিয়ে তুলেছে, তাদের মধ্যে কি সত্যিই ভালোবাসা আছে, নাকি অ্যাশ এই সম্পর্ককে কেবল নিজের অনলাইন জনপ্রিয়তা বাড়ানোর হাতিয়ার বানিয়ে ফেলেছে? অ্যাশের টিকটক ভিডিওগুলোতে দেখা যায় সে হাসছে, ঠাট্টা করছে, এমনভাবে কথা বলছে যেন সে কোনো খারাপ কিছুতেই জড়িত না। অথচ বাস্তবতা একেবারেই ভিন্ন। তার আশেপাশে মৃত্যু, অপরাধের এবং সহিংসতার ছায়া ঘন হয়ে আছে।
কিছু মানুষ বলছে এটি একটি ক্লাসিক কেস, যেখানে কেউ নিজের খ্যাতি বাড়াতে গিয়ে এক ভয়ানক খেলায় মেতে উঠেছে। কেউ আবার বলছে এটি শুধুই অজ্ঞতা নয়, এটা ইচ্ছাকৃতভাবে একটি বিপজ্জনক অবস্থান তৈরি করা। ফ্রান্সিসকো যখন জেলে, তার বিরুদ্ধে একাধিক চার্জ, যার মধ্যে সবচেয়ে গুরুতর দুইটি হত্যার, এবং তার বান্ধবী বাইরে বসে টিকটকে তাদের ভালোবাসার গল্প বলে যাচ্ছে। যখন মিডিয়া এবং সাধারণ মানুষ অ্যাশকে নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে, তখন সে আরও বেশি করে লাইভে আসা শুরু করে। টিকটকে সে এমনভাবে কথা বলতো যেন তার ভালোবাসার মানুষটির বিরুদ্ধে সবাই অন্যায় করছে। সে একবার লাইভে বলেছিল, ও জানতো না কি হচ্ছে, ও শুধু ভয় পেয়েছিল, নিজেকে রক্ষা করতে গুলি চালিয়েছে, ও খুন করতে চায়নি। এই কথা শোনার পর অনেকেই হতবাক হয়ে গিয়েছিল, কারণ পুলিশের রিপোর্ট অনুযায়ী ফ্রান্সিসকো সরাসরি গুলি চালায় দুজনকে লক্ষ্য করে এবং গুলির ধরনেই বলে দেয় এটি আত্মরক্ষার কোনো চেষ্টা ছিল না, বরং ছিল একেবারে ঠান্ডা মাথার খুন। এরপর অ্যাশ দাবি করে ফ্রান্সিসকো তাকে নাকি আগেই জানিয়েছিল যে কিছু লোক তাকে মারতে আসছে এবং সেই কারণেই তার কাছে বন্দুক ছিল। কিন্তু প্রশ্ন হলো, তুমি যদি জানো তোমার প্রেমিক বিপদে আছে, তাহলে তাকে আইনগতভাবে সাহায্য করার চেষ্টা করবে, নাকি তাকে উস্কে দেবে নিজের হাতে বন্দুক তুলে নিতে? এভাবেই অ্যাশ ধীরে ধীরে মানুষের চোখে এক রহস্যময় চরিত্র হয়ে ওঠে। এদিকে সে প্রেমিকের পাশে দাঁড়ানো এক অনুগত মেয়ে, আরেকদিকে সে যেন এক বিষাক্ত ইনফ্লুয়েন্সার, যে নিজের ফলোয়ার বাড়াতে কিছুই তোয়াক্কা করছে না। অনেক মানুষ টিকটক, রেডিট এবং ইউটিউবে তার ভিডিও ক্লিপ নিয়ে আলোচনায় বসে। কেউ বলে ও নিজেই এই কেসের সহ অপরাধী, আবার কেউ বলে ও নিছকই বোকা, যে ভুল জায়গায় নিজের বিশ্বাস রাখছে। এমন সময় ফ্রান্সিসকোর জেল থেকে কিছু চিঠি বেরিয়ে আসে। সেই চিঠিতে সে লিখেছে, আমি যা করেছি তা ছিল আমার একমাত্র উপায়। ওরা আমাকে ফাঁসাতে আসছিল, আমি যদি না মারতাম ওরা আমাকে মারত। এই চিঠি আবার অ্যাশ নিজের লাইভে পড়ে শোনায়, যেন সেটা প্রেমপত্র, ভালোবাসার প্রমাণ, অথচ সেখানে রয়েছে দুটো খুনের অজুহাত।
আরও ভয়ানক ব্যাপার হলো, এই পুরো সময় জুড়ে অ্যাশ একবারও নিহত দুজনের কথা বলেনি। সে কখনো বলেনি ওদের পরিবার কেমন আছে। সে কখনো দুঃখ প্রকাশ করেনি। যেন এই দুটি জীবন কোনো মূল্যই রাখে না তার কাছে। যেন তার দৃষ্টিতে শুধু একজন মানুষই গুরুত্বপূর্ণ, ফ্রান্সিসকো। এখানের প্রশ্নে জাগে, এটা কি ভালোবাসা না এক ধরনের মানসিক বিপ্লব? একজন খুনি যখন নিজের কৃতকর্মকে রোমান্টিক রূপ দেয় আর একজন ইনফ্লুয়েন্সার সেটাকে ভালোবাসার গল্প বানিয়ে তুলে ধরে, তখন আমাদের সমাজ কোথায় দাঁড়িয়ে? ফ্রান্সিসকোর বিচার শুরু হয় 2023 সালের শেষের দিকে। কোর্টরুমে অ্যাশ ঠিক আগের মতোই হাজির, কালো পোশাক, চোখে সানগ্লাস, হাতে ক্যামেরা। কিন্তু এবার তার টিকটক লাইভের টোন একটু বদলে গেছে। সে একদিকে বিচার ব্যবস্থার উপর প্রশ্ন তোলে, আবার অন্যদিকে বলে, আমি চাই ন্যায় বিচার হোক, তবে সেটা যেন পক্ষপাতিত্ব হয়। অ্যাশ ফ্রান্সিসকোর বিরুদ্ধে দেওয়া প্রত্যেকটি সাক্ষ্যকে মিথ্যা বলে দাবি করে। সে একদিন লাইভে বলে, এই বিচার একটি সার্কাস, ও নির্দোষ, আমি জানি, আমি তাকে চিনি। কিন্তু আদালতে যখন সেই ভয়াবহ নিরাপত্তা ক্যামেরার ফুটেজ দেখানো হয়, যেখানে দেখা যায় ফ্রান্সিসকো কীভাবে ঠান্ডা মাথায় গুলি ছুড়ছে, তখন অনেক দর্শকেরই মনে আর সন্দেহ কোনো থাকে না। শেষ পর্যন্ত আদালত ফ্রান্সিসকোকে দুটি ফার্স্ট ডিগ্রি মার্ডার এবং একটি হত্যাচেষ্টার দায়ে দোষী সাব্যস্ত করে। তার রায় হয় আজীবন কারাদণ্ড, পেরোলে ছাড়াই। এই রায়ের পরও অ্যাশ থেমে যায়নি। সে টিকটকে আবার লাইভে আসে, চোখে পানি, গলায় কান্না। ও তো শুধু আমাকে ভালোবাসতো, ও তো শুধু বাঁচতে চেয়েছিল। এবং ঠিক এখানেই মানুষ প্রশ্ন তোলে, একটি খুনের গল্প যখন ইনফ্লুয়েন্সারের অস্ত্র হয়ে দাঁড়ায়, তখন কে দায়ী, খুনি না সেই ইনফ্লুয়েন্সার যে খুনকে নাটক বানায় আর লাইভের লোভে মানবিকতা ভুলে যায়? এই পুরো ঘটনার পর অ্যাশের টিকটক অ্যাকাউন্ট সাময়িকভাবে সাসপেন্ড করা হয়। অনেকে তার নামে রিপোর্ট করে, কেউ তাকে ট্রল করে, কেউ আবার দুঃখ প্রকাশ করে, ও তো নিজেও একটি শিকার, তাই না? কিন্তু সত্যিই কি তাই?
এই প্রশ্নের কোনো একক উত্তর নাই, কারণ এই গল্পে নেই সাদা কালোর সহজ সীমা। এখানে প্রেম আছে, কিন্তু সেই প্রেমে বিষ আছে। এখানে লাইভ আছে, কিন্তু সেই লাইভে বাস্তবের প্রতিচ্ছবি নাই। এখানে খুন আছে, কিন্তু সেই খুনিকে ভালোবাসা আর লাইকের চাপে হিরো বানানো হচ্ছে। এটাই ছিল অ্যাশ ও ফ্রান্সিসকোর গল্প, একটি ভালোবাসা যা শেষ হয় মৃত্যুর মধ্য দিয়ে। একটি সোশ্যাল মিডিয়ার যুগ, যেখানে কান্না একটা কন্টেন্ট আর খুন একটা হ্যাশট্যাগ। এখন আপনার পালা ভাবার, এই যুগ ভালোবাসার আসলেই কতটা নিরাপদ? এই ঘটনা কেবল একটি কিশোরী আর তার বন্ধুর মৃত্যুর গল্প নয়, এটি সমাজের অন্ধকার দিক, গ্যাং কালচারের নির্মমতা আর কিছু মানুষের বিকৃত মানসিকতার প্রতিফলন। ফ্রান্সিসকোর মতো মানুষেরা কেবল অপরাধ করে না, তারা নিজেদের অপরাধের গৌরবও করে। আর অ্যাশ ট্রিভেনোর মতো মানুষেরা সেই অন্ধকারের প্রেমে পড়ে যায়, যেখানে ভালোবাসা নেই, আছে শুধু বিকৃতি। আজও সে টিকটকে লাইভে আসে, তার বন্দি প্রেমিকের সঙ্গে কথা বলে আর দাবি করে সে নির্দোষ। কিন্তু প্রশ্ন থেকে যায়, সত্যিই কি সে নির্দোষ, নাকি এই ভালোবাসার মুখোশের আড়ালে লুকিয়ে আছে আরও গভীর অন্ধকার? আপনারাই বলুন, এই সম্পর্কটা কি প্রেম, নাকি এক অসুস্থ মানসিকতার প্রতিফলন? কমেন্টে আপনার মতামত আমাদের জানাতে পারেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এমন আরও রহস্যময় গল্প পেতে থাকুন আমাদের সঙ্গে থাকুন গল্পের শেষ কোথায়।